যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পড়ছেন, সিরামিক টেকনোলজিতে চান্স পেয়েছেন, তাদের টোটাল চার বছরে আট সেমিস্টার পড়াশোনা করতে হবে। তো প্রতি সেমিস্টারে কি কি বই পড়তে হবে সেটা লিস্ট এখন দেব। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের প্রথম সেমিস্টার, প্রথম সেমিস্টারে টোটাল আটটি সাবজেক্ট রয়েছে। আপনি এসএসসিতে যেরকম পরীক্ষা দিয়েছিলেন, প্রতি ছয় মাস পর পর পরীক্ষা দিতে হবে, বোর্ড ফাইনাল পরীক্ষা, এবং এটা সার্টিফিকেটও আপনি পাবেন, মার্কশিট পাবেন। তো এই ক্লাস শেষ হয়ে যাবে। এখানে যে আটটি বই আছে, এই আটটি বই আপনাকে এই ছয় মাসের মধ্যে শেষ করে পরীক্ষা দিতে হবে। এতেই আপনার শেষ, এই আটটি বই আর পড়তে হবে না। প্রতি সেমিস্টার আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন two one zero one one engineering drawing, Bangla one, English one, physical education and life skill development, mathematics one, chemistry, basic electricity, geological engineering. তো আপনাদের সিরামিক্স কোডটা হচ্ছে সেভেন্টি সিক্স, টেকনোলজি কোডটা হচ্ছে সেভেন্টি সিক্স। তো প্রতিটা সাবজেক্টের কোডের সামনে দেখবেন টু দেওয়া আছে, তাইলে টু প্রথমে সাবজেক্ট কোডের প্রথমে দেওয়া লাগে টু, এবং শেষের দুই ডিজিট হচ্ছে টেকনোলজি কোড, এবং এরপরের চার নাম্বার ডিজিট হচ্ছে সেমিস্টার। তো আপনার যদি সিরামিকের কোনো সাবজেক্ট এই প্রথম সেমিস্টারে থাকে সেটা হবে এটা। অর্থাৎ প্রথমটা হয় প্রবিধান, শেষের দুই ডিজিট হচ্ছে টেকনোলজি কোড, তারপরেরটা হচ্ছে সেমিস্টার, পরেরটা সিরিয়াল নাম্বার। তাইলে আপনার ডিপার্টমেন্টাল সাবজেক্ট হচ্ছে একটা জিওলজিক্যাল ইঞ্জিনিয়ারিং। আমি যদি সিভিলের একটা কোড লিখি তাইলে সিভিলের কোড সিক্সটি ফোর, তাহলে সিক্স ফোর ওয়ান ওয়ান, এটা সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। তারপর এখানে আরও কোড আছে, যেমন বেসিক ইলেকট্রিসিটি, ইলেকট্রিক্যাল টেকনোলজির একটা সাবজেক্ট, তাইলে ইলেকট্রিক টেকনোলজির হচ্ছে সিক্স সেভেন, সেমিস্টার হচ্ছে ওয়ান, এরপর একটা হচ্ছে সিরিয়াল নাম্বার। তো এটা ইলেকট্রিক্যাল টেকনোলজির একটা সাবজেক্ট। তো এই হচ্ছে সাবজেক্ট মিনিংটা। আমি যদি সপ্তম পর্বের সাবজেক্ট লিখি তাইলে two seven six seven one. তো ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের থিওরি কোনো ক্লাস নেই, প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে ছয় সপ্তাহে আপনাকে ছয়টি ক্লাস করতে হবে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ের প্র্যাকটিক্যাল। তো আপনি সপ্তাহে দুইটি ক্লাস পাবেন, টানা তিন পিরিয়ড হচ্ছে প্র্যাকটিক্যাল হয়, তাইলে সপ্তাহে আপনি দুই দিন ক্লাস পাবেন, তিন পিরিয়ড তিন পিরিয়ড করে। তো এটার থিওরি কোনো মার্ক নেই, এটার ক্রেডিট হচ্ছে দুই, দুই ক্রেডিট মানে একশো, এক ক্রেডিট মানে পঞ্চাশ, তাইলে এই সাবজেক্টে একশো মার্ক। এটা আপনাকে বোর্ড ফাইনাল দিবেন, শুধু প্র্যাকটিক্যাল, লিখিত কোনো পরীক্ষা নেই। তার মানে আপনি এটাকে এটা রেগুলার ক্লাস করলে আপনি পাস। দেখতে পাচ্ছেন থিওরি কোনো কিছু নেই, আপনি প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস হচ্ছে পঞ্চাশ এবং প্র্যাকটিক্যাল ফাইনাল হচ্ছে পঞ্চাশ। এটা প্র্যাকটিক্যাল আপনার ফাইনাল পরীক্ষা যখন হবে তখন লিখিত পরীক্ষা শেষেই কিন্তু একটা প্র্যাকটিক্যাল দিতে হয়। তো এই যে পঞ্চাশ রয়েছে, এই পঞ্চাশে আপনি প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস হচ্ছে পঞ্চাশ এবং ফাইনাল হচ্ছে পঞ্চাশ। এই পঞ্চাশের মধ্যে হচ্ছে আপনার অ্যাসাইনমেন্ট Sessional, class test, quiz test, attendance মিলে পঞ্চাশ নাম্বার দেওয়া হবে এবং বাকি পঞ্চাশ নাম্বার ফাইনাল একটা বোর্ড লিখিত ফাইনাল পরীক্ষার পর সেটা অনুষ্ঠিত হবে। তারপর যদি বাংলা ইংলিশটা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন থিওরি ক্লাস সপ্তাহে দুইটা করে এবং ক্রেডিট হচ্ছে দুই, অর্থাৎ একশো মার্ক। এটাতে কোনো প্র্যাকটিক্যাল ক্লাস নেই। থিওরি কন্টিনিউয়াস হচ্ছে চল্লিশ, মিড টার্ম বিশ, class test, quiz test, attendance বিশ, হচ্ছে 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 টোটাল চল্লিশ, আর ষাট হচ্ছে বোর্ড ফাইনাল। যদি আমরা ম্যাথ এবং কেমিস্ট্রি দেখি তাহলে দেখবো সপ্তাহে তিনটা করে থিওরি ক্লাস এবং তিনটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস। তিনটা প্র্যাকটিক্যাল ক্লাস মানে একদিনে টানা তিন পিরিয়ড হবে এবং ক্রেডিট হচ্ছে চার ক্রেডিট, এক ক্রেডিট হচ্ছে পঞ্চাশ, তাহলে চার ক্রেডিটে দুইশো নাম্বার। দেড়শো নাম্বার হচ্ছে থিওরি এবং পঞ্চাশ হচ্ছে প্র্যাকটিক্যাল। তাইলে থিওরি কন্টিনিউয়াস হচ্ছে ষাট মার্ক, সেটা হচ্ছে তিরিশ হচ্ছে মিড টার্ম আর তিরিশ হচ্ছে class test, quiz test, attendance, আর নব্বই হচ্ছে বোর্ড ফাইনাল পরীক্ষা। এবং পঞ্চাশ নাম্বার যে প্র্যাকটিক্যাল, পঁচিশ হবে class test, quiz test, attendance, class test attendance থিওরিতে হয়, এটাতে জাস্ট হবে অ্যাসাইনমেন্ট, সেশনাল এবং অ্যাটেন্ডেন্স, আর বোর্ড ফাইনাল হবে পঁচিশ। এ হচ্ছে টোটাল আপনাদের প্রথম সেমিস্টারে আটটা বই পড়তে হবে। এই আটটা বইয়ের মধ্যে প্রতি সপ্তাহে থিওরি চোদ্দোটা এবং একুশটা প্র্যাকটিক্যাল, টোটাল পঁয়ত্রিশটা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। লোড ডিস্ট্রিবিউটের কারণে হয়তোবা কয়েকটা ক্লাস কম পড়তে পারে। সেকেন্ড সেমিস্টারে আপনাকে আটটি বই পড়তে হবে, Bangla two, English two, physics one, mathematics two, basic electronics, basic workshop practice, ceramic model making, ceramic engineering materials. চোদ্দোটি ক্লাস থিওরি এবং একুশটা প্র্যাকটিক্যাল, টোটাল পঁয়ত্রিশটা ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। আপনারা যারা অনলাইনে math, English, physics, chemistry coaching করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নাম্বারে, আমরা একদম অল্প টাকায় আপনাদের কোর্সটা কমপ্লিট করিয়ে দেব। তারপর থার্ড সেমিস্টারে আমরা গেলে দেখতে পারবো ষাটটি সাবজেক্ট রয়েছে, business communication, physics two, math three, computer office application, model and mould fabrication one, ceramic engineering materials two, ceramic plants and equipment. সপ্তাহে তেরোটি থিওরি এবং একুশটা প্র্যাকটিক্যাল, চৌত্রিশটি ক্লাস আপনাকে সপ্তাহে করতে হবে। তারপর আমাদের চতুর্থ পর্বে ষাটটি বই, social science, ceramic test and calculation, ceramic engineering chemistry, refractories, model and mould fabrication two, ceramic body preparation, accounting. তো তেরোটি ক্লাস থিওরি এবং আঠারোটি প্র্যাকটিক্যাল, টোটাল একত্রিশটি ক্লাস সপ্তাহে করতে হবে। তারপর পঞ্চম সেমিস্টারের বই হচ্ছে ষাটটি, heavy clay products, white wares, ceramic instrumentation and process control, ceramic fabrication and drying, cement manufacturing, fuels and Combustion, industrial management. Total চোদ্দোটি ক্লাস থিওরি এবং প্র্যাকটিক্যাল টোটাল বত্রিশটি ক্লাস সপ্তাহে করতে হবে। ষষ্ঠ পর্বে যদি যাই, আমরা দেখব ষাটটি subject: tiles and sanitary wares, dryer, kiln and furnace, ceramic quality control, ceramic glaze and colour, ceramic decoration and painting, graphic design, environmental study. Total total এগারোটি ক্লাস থিওরি এবং চব্বিশটি ক্লাস প্র্যাকটিক্যাল, টোটাল পঁয়ত্রিশটা ক্লাস সপ্তাহে করতে হবে। সপ্তম পর্বে যদি মুভ করি, তাহলে দেখব ষাটটি subject: principle of marketing, innovation entrepreneurship, ceramic engineering project, advanced ceramic products, kiln furnace design and construction, glass manufacturing, C A D and CAM. যারা ক্যাড ক্যাম শিখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের বারোটি ক্লাস থিওরি এবং একুশটি ক্লাস প্র্যাকটিক্যাল, টোটাল তেত্রিশটি ক্লাস সপ্তাহে করতে হবে। অষ্টম পর্বে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট, চব্বিশটি ক্লাস সপ্তাহে, আট ক্রেডিট, প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস হবে। ইন্ডাস্ট্রি থেকে আপনাকে দিবে দুইশো মার্ক এবং একশো মার্ক হবে প্রেজেন্টেশন। সেটা আপনি কলেজে এসে এই একশো মার্ক কমপ্লিট করবেন। সেখানে আপনার আর চার ক্রেডিট রয়েছে, বারোটি ক্লাস সপ্তাহে। তারপর ফাইনাল পরীক্ষা আপনাকে তিনশো মার্কের দিতে হবে। এই হচ্ছে টোটাল ছয়শো মার্ক। এই আটটা সেমিস্টারের কম্বিনেশন এখানে দেখতে পাচ্ছেন। এই আটটাকে কম্বিনেশন করেই কিন্তু আপনাকে টোটাল সিজিপিএটা প্রোভাইড করা হবে। তো যারা জব প্রিপারেশন নেবেন, তারা আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারবেন, অথবা যারা সিলেটে আসছেন, সরাসরি জব কোচিং করতে পারবেন। তো এই ছিল ভিডিও। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন।